প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা সমাধান করব সম্পাদ্য চার। সম্পাদ্য চার, একটি সামান্তরিকের দুটি কর্ণ ও একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। মনে করি একটি কর্ণ একটি কর্ণ আট সেন্টিমিটার, অর্ধেক করে রাখবো চার। আরেকটি কর্ণ ইকুয়াল ছয় সেন্টিমিটার, ছয়ের আমরা অর্ধেক করে রাখবো তিন সেন্টিমিটার। এবং একটি কোণ দেওয়া আছে, আমরা কোণটা ইচ্ছা মতো নিই, পরীক্ষার সময় আমাদের দেওয়া থাকবে। কোণটা আমরা এক্স কোণ ধরলাম এবং কর্ণ একটা এ ও বি ধরলাম। মনে করি বি ই সরল রেখা, বিই একটি সরল রেখা, বিই থেকে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিই থেকে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি কাটি, বিডি ব্যাসার্ধ নিয়ে এ এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে বি ও কাটি, বি ও সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। ওকে কেন্দ্র করে এক্স কোণের অর্ধেক ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। ওকে কেন্দ্র করে এক্স কোণের অর্ধেক ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। এবার বি এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে কেন্দ্র করে বি এর অর্ধেক ব্যাসার্ধ নিয়ে আমরা ও এ এবং ও সি কাটি, ও এ এবং ও সি কাটি। A comma B, B comma C, C comma D, যোগ করি, তাহলে এ বি সি